এইটা আমরা শনাক্ত করতে পেরেছি এখন পর্যন্ত দুইজনের বাড়ি হচ্ছে নোয়াখালের চাটখিলে তো এইটা আমরা মূলত পাইছি হচ্ছে এই গাড়ির যে নাম্বার প্লেট ছিল ওখান থেকে আমরা মালিককে খুঁজে বের করেছি মালিকের বাড়িও হচ্ছে চাটখিলে চাটখিলে বাড়ি তো মালিকের কাছ থেকে মালিক হচ্ছে এখন চাটখিলে আছে তার সাথে কথা হয়েছে সে আসতেছে তো এইখানে মূলত গাড়িতে গাড়িটা এখানে আসে যে এই সিরাজুল ইসলাম মেডিকেল কলেজে আসে গতকালকে ভোরে পাঁচটা তিরিশ মিনিটের দিকে হ্যাঁ এখানে আসার পরে এরা প্রথমে দুইজন এখানে নামি আর ড্রাইভার হচ্ছে নিয়ে চলে যায় ভিতরে একবার বেসমেন্টের যেটা পার্কিংয়ের জায়গা তো ওইখানে নিয়ে চলে যায় দুইজন এখানে কথা বলে মালিক হচ্ছে এখান থেকে ওই মালিকও আসছিলো সে এখান থেকে আবার বের হয়ে চলে যায় আর সাথে যে ছিল ওর নাম মিজান এই মিজান আবার ওই গাড়িতেই চলে যায় গাড়ির গাড়ির উপরে ওইখানে গাড়িতে চলে যায় তো গাড়ির ড্রাইভার হচ্ছে নাম জাকির বয়স চল্লিশ বিয়াল্লিশ হবে আনুমানিক আর সাথে সেকেন্ড সিটারে যেখানে বসার যে বসাচ্ছে তার নাম হচ্ছে মিজান তার বয়স এরকম আটত্রিশ চল্লিশ হতে পারে তারাও একই এলাকায় বাড়ি এবং এরা পরস্পর পরের সম্পৃক্ততা আছে বা এদের হচ্ছে চেনা জানা পরিচয় আছে তো এইখানে যেটা আসার কারণ হচ্ছে এখানে একজন ওই ওই এলাকার ঘুমাতলি এলাকার একটা ছোট বাচ্চা ওই যে জুবাইয়ের নাম তো ওই বাচ্চাটার এটা এখানে একটা অপারেশন হয়েছে লিঙ্গের কিছু একটা আছে এটা অপারেশন হয়েছে এই অপারেশন তার কালকে রিলিজ হওয়ার কথা ছিল এই রিলিজ হয়ে এটা যেন তাকে নিয়ে যেতে পারে এই জন্য এই গাড়ির সাথে বা গাড়ির মালিকের সাথে যোগাযোগ করছে তো যোগাযোগ করলে ওই গাড়ির মালিক আবার ঢাকাতে যেহেতু আসবে ওই জন্য বলছে ঠিক আছে তাহলে আমি ঢাকাতে এসে নেমে যাই এরা গাড়িতে গাড়িতে করে নিয়ে চলে যাবে কিন্তু পরবর্তীতে শুনে যে গতকালকে সে আসলে রিলিজ দেয় নাই তখন এরা আবার ওই ওদেরকে সাথে যোগাযোগ করছে যে আমার গাড়ি লাগবে না এটা আমার একদিন পরে হয়তো আমাদের ডাক্তার রিলিজ দিবে এই বলে তারা কিন্তু আবার ওদেরকে মানা করে দিচ্ছে এর মধ্যে যে মালিক সে এদেরকে চেষ্টা করছে গতকালকে থেকে যে রিস্ক করে ট্রাই করে ট্রাই করছে কিন্তু এদের কোনোভাবেই মোবাইলে ঢোকে নাই তার কারণ ওই আসলে একটু নেটওয়ার্কের অনেক প্রবলেম আছে তবে কিছু ফোন ঢুকছেও কিন্তু রিসিভ হয় নাই তখন এরা ওর মধ্যে একটা ইয়ে ছিল যে এরা গেল কোথায় এই সেই অনেক বিষয়টি ছিল আজকে যখন আমরা যখন জানলাম যখন ফোন দিয়েছি তখন সে বললো যে আমি কাল থেকে তো ট্রাই করতেছি ওরা তো পাচ্ছিলাম না এই হচ্ছে বিষয় এই হচ্ছে বিষয় মৃত্যুর কোনো ধারণা করছে এখন আমরা সিসি ক্যামেরা যেটা আমরা পুরোটা দেখলে বুঝতে পারো মোটামুটি আমরা দেখেছি এখন পর্যন্ত ওই রকম অস্বাভাবিক কিছু দেখি নাই যে ওইখানে অন্য কেউ যাওয়া বা অন্য রকম কোনো কিছু এখনও দেখি নাই তবে আমাদের এখন অনেক বিষয় বাকি আছে এগুলো আমরা আসলে মিলাইতেছি থরলে একটা ইনভেস্টিগেশন করতে হবে আমাদের করার পরে আমরা বুঝতে পারবো এই যে এই দুইটা ঘটনা মানে এই ঘটনাটা কেমনি কীভাবে ঘটলো এটা আসলে তারপরে বুঝতে পারবো আর পোস্টমার্টম রিপোর্ট তো আমাদের লাগবে আপাতত আমরা পাই না এটা হচ্ছে তোমার প্রায় বত্রিশ ঘন্টার মতো এখানে ছিল মানে গাড়িতে ছিল আর বেসমেন্টটা তো অনেক গরম আর যখন গাড়িটা লক করা থাকে কোনো এসি থাকে না তখন তো অস্বাভাবিক গরম থাকে তো এইটার কারণে আমার মনে হয় যে লাস্টটা তিন চার দিন পরে যে অবস্থা হওয়ার কথা ছিল সেটা মোটামুটি একদিন বা দেড় দিন পরেই কিন্তু তার এই অবস্থা হয়েছে ওই জন্যই আসলে ইঞ্জুরিটা হ্যাঁ